শুভ বিবাহ ধারাবাহিকে বর্তমানে অভিনয় করছে অভিনেত্রী সোনামনি সাহা। তার সুধা চরিত্রটি বেশ জমে উঠেছে। তবে এই অভিনেত্রী কিন্তু মন দিয়ে বসেছে অন্য এক অভিনেতাকে। আর তিনি কে? সকলেই চেনেন তাকে। টেলিপাড়ার পরিচিত মুখ Pratik Sen. বর্তমানে প্রকাশ্যে এসেছে Pratik Sen এর সাথে সোনামনি সাহার প্রেমের এক কাহিনী। এক্কা দোক্কা ধারাবাহিকের শুটিং চলাকালীন নাকি Pratik Sen কে রাত্রেবেলা কিছু একটা খাইয়ে দিচ্ছিল সোনামনি সাহা। আর এক্কা দোক্কা ধারাবাহিকের সেই সময়ের প্রধান অভিনেতা সপ্তর্ষি মৌলিক সহ অনেকেই দেখে ফেলেছিল। যদিও সেই ধারাবাহিকের কলাকুশলীরা আগে থেকেই জানতেন Pratik Sen ও সোনামনি সাহা বাস্তবে প্রেম করছে। যদিও তারা এখনও প্রকাশ্যে আনতে চাইছে না তাদের প্রেমের সম্পর্ক। কেন তারা প্রকাশ্যে আনতে চাইছে না সেটা তারাই ভালো জানে। তবে খুব শীঘ্রই নাকি তারা বিয়ের পিঁড়িতে বসবে, সূত্রের খবর তেমনই বলছে। তোমাদের প্রিয় সুধা এবার মহারাজ Pratik Sen কে বিয়ে করবে।